আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বঙ্গের রাজনৈতিক ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে ইলিয়াস শাহী বংশের পুনরুত্থান বা পুনরায় তারা কিভাবে সিংহাসনে বসে। আমরা এর আগে দেখেছিলাম যে রাজা গণেশের বংশধরদের পর বাংলার সিংহাসনে বসার মতো তেমন কোনো লোক ছিল না। পরবর্তীতে আমাত্য উজির এরা মিলে ইলিয়াস শাহী বংশের হাতেই ক্ষমতাটা দেয়। তা আমরা সেই বিস্তারিত আলোচনায় যাই। ইলিয়াস শাহী বংশের পুনরুত্থানে সর্বপ্রথম নাসির উদ্দিন মাহমুদ নামে একজন লোক আছে, ওনাকে ক্ষমতায় বসানো হয়। অনেকটা ধরতে গেলে হচ্ছে ওনারে জোর করে ক্ষমতায় বসানো হয়েছে, কারণ উনি ক্ষমতায় বসতে চায় নাই। এটার বড় কারণ কি ভাই, ক্ষমতায় বসলেই আপনার নিরাপত্তা ইস্যুটা হচ্ছে বড় বিষয়। সাধারণ মানুষ আসলে এত ঝামেলার মধ্যে যাইতে চায় না, জোর করে ক্ষমতায় বসানো হয়। তার আমলে বঙ্গের পশ্চিম সীমান্তে শান্তি শৃঙ্খলা বজায় ছিল। তার সেনাপতি খান জাহান আলী যশোর, এই যে খান জাহান আলী পড়ি না আমরা, খান ষাট গম্বুজ মসজিদ, ওনার আরেকটা নাম হচ্ছে উলুগ খান। উনি কিন্তু সেনাপতি ছিলেন। দেখেন, আমরা মনে করি সুফি দরবেশ ছিলেন, কিছুই জানতো না, এমন না বিষয়টা, উনি সেনাপতি ছিলেন। যশোর ও খুলনা বিজয় করে খলিফাতাবাদ নাম দেন। পরবর্তীতে বরবক শাহ, শামসুদ্দিন ইউসুফ শাহ, সিকান্দার, জালালউদ্দিন ফতেহ শাহ ক্ষমতায় আসেন। তবে পূর্বপুরুষদের হাবশি প্রীতির জন্য জালালউদ্দিন হাবশিদের হাতে নিহত হন। এই হাবশিরা আবিসিনিয়ার অধিবাসী যারা, এই জিনিসটা আমাদের আসবে। 1442 সালে কৃতদাস নাসির খান আহমদ হত্যা করলে আমিররা কি করে, অন্যায়ের প্রতিবাদ করে। তো 1487 সালে জালালউদ্দিন কৃতদাস কর্তৃক নিহত হলে কেউ প্রতিবাদ করে না, ফলে ইলিয়াস শাহী বংশের পতন ঘটে। এইটা হচ্ছে আমাদের সামারি। এবার আমরা প্রত্যেকটা শাসক সম্পর্কে আলোচনা করব। দেখেন, নাসির উদ্দিন মাহমুদ, তার রাজত্বকালে বাংলার সাথে দিল্লির কোনো যুদ্ধ হয় নাই। যেহেতু বাংলার সাথে দিল্লির কোনো যুদ্ধ হয় নাই, তার মানে হচ্ছে মোটামুটি নিরাপদেই থাকা। দেখেন, সেম টাইমে দিল্লির মধ্যে শাসক ছিল অনেকটা সৈয়দ বংশ। তো সৈয়দ বংশ এতটা হচ্ছে যুদ্ধ বিগ্রহ নিয়ে ছিল না। পরবর্তীতে হচ্ছে দিল্লির মধ্যে হচ্ছে লোদি বংশ আসছে, তারাও বাংলার দিকে এত তাকায়নি। তিনি রাজ্যের পুনর্গঠন উন্নয়নের দিকে মনোযোগ দেওয়ার সুযোগ পান। এছাড়া তিনি বাংলার সামরিক শক্তি পুনরুদ্ধারে সক্ষম হন। তার রাজত্বকালে সবচেয়ে অগ্রগতি ছিল মুসলিম উপনিবেশের সম্প্রসারণ, মানে আমরা বলতে পারি হচ্ছে রাজত্ব সম্প্রসারণ, এটা হচ্ছে বড় বিষয়। এবং বাংলার বিভিন্ন অঞ্চলে তাদের বসতি স্থাপন। এই সময় খান জাহান আলী মানে উলুগ খান খুলনা যশোর জয় করেন। তিনি পশ্চিমে ভাগলপুর, পূর্বে ময়মনসিংহ, সিলেট, উত্তরে গৌড়, পান্ডুয়া ও দক্ষিণে হুগলি পর্যন্ত বিশাল একটা সাম্রাজ্যের অধিকারী ছিলেন নাসির উদ্দিন মাহমুদ। যেহেতু দিল্লির সাথে আমার কোনো ঝামেলা হইতেছে না, আর আমি জনগণের ম্যান্ডেট নিয়েই পরে আসছি, আমার হাতে তো ক্ষমতা থাকবে, অন্যরকম ক্ষমতা। তার আমলে চীনের সাথে বাংলার সম্পর্ক স্থাপিত হয়। তার নির্মিত মসজিদ কাজগুলোর মধ্যে হচ্ছে গৌড় ষাট গম্বুজ মসজিদ, যেটা উলুগ খান করছিল। মুর্শিদাবাদে দেখেন সরফরাজ খানের মসজিদ, ঢাকার বিনোদ বিবির মসজিদ, এটা হচ্ছে ঢাকার প্রাচীনতম মসজিদ। ঢাকার প্রাচীনতম মসজিদ হচ্ছে এই বিনোদ বিবির মসজিদ। এবং ভাগলপুর খুরশিদের খানের মসজিদ মধ্যযুগে ঢাকার প্রাচীনতম মসজিদ। 24 বছর রাজত্ব পরিচালনা করার পরে দেখেন উনি মারা গেছেন। এই দেখেন বিনত বিবির মসজিদ, দেখছেন, এইটাই হচ্ছে কিন্তু ঢাকার সেই প্রাচীনতম মসজিদ। রুকনউদ্দিন বরবক শাহ, ইনি অনেক কাজ করছেন। ইনি দেখেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ সুলতান, 21 বছর রাজত্ব পরিচালনা করেন। এর মধ্যে দেখেন 1455 থেকে 59 সাল পর্যন্ত বাবার সাথে যুক্তভাবে করছেন, বাবার সাথে। আর দেখেন 1474 থেকে 76 সাল পর্যন্ত ছেলের সাথে যুক্তভাবে করছেন। মানে এককভাবে শাসন করছে কিন্তু হচ্ছে 59 থেকে নিয়ে 74 পর্যন্ত। এর মধ্যে আগে যেটা করছে এটা বাবার সাথে করছে, কারণ রাজারা এই কাজটা করতো যে পরবর্তীতে যে রাজা হবে তাকে ট্রেনিং এর জন্য আগে রাজকার্য শিক্ষা দিত। এই কাজটা কিন্তু উনি ওনার ছেলের ক্ষেত্রেও করছে। সুলতানের মৃত্যুর পর যাতে ছেলেদের মধ্যে সিংহাসন নিয়ে কোনো সংঘর্ষ না হয়, তাই এই প্রথা চালু হয়েছিল যে বাবা ছেলে মিলে একসাথে রাজত্ব পরিচালনা করা। তিনি কবি মালাধর বসুকে গুণরাজ খান ও পুত্রকে সত্যরাজ খান উপাধি দিয়ে সম্মানিত করেন। বরবক শাহ অনেক নতুন রাজ্য নিজের অন্তর্ভুক্ত করেন। বাইরে থেকে বাংলায় মুসলমানদের আগমন ও বসতি স্থাপনের প্রক্রিয়া তার আমলে অব্যাহত ছিল। দেখছেন এখানে যে আমরা মাইগ্রেশন বলি না, আমরা এই মাইগ্রেশনটা, এরই প্রেক্ষিতে ইসমাইল গাজী বাংলায় আসেন ও তার সেনাপতি ছিলেন। কেবল হিন্দু মুসলমান না, তিনি ভিনদেশিদেরকেও রাজকার্যে নিয়োজিত করতেন। একবারে এখন দেখেন এই টাইমটাই হলো কি আস্তে আস্তে পর্তুগিজদের আগমন হবে। তিনি বাংলায় 8000 হাবশিকে সেনাবাহিনী ও রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেন। 8000 হাবশিদের এই অনুপ্রবেশ বাংলার ইতিহাসে সুদূর প্রসারী প্রভাব ফেলে। তিনি আফগানদের সহায়তায় ত্রিহুত আক্রমণ করে হাজিপুর দুর্গ ও পার্শ্ববর্তী এলাকা কর্তৃত্ব স্থাপন করেন। এর ফলে উত্তরে বুড়িগঙ্গা নদী পর্যন্ত ওনার কর্তৃত্ব স্থাপিত হয়। মোটামুটি হচ্ছে ব্যাপক পরিমাণে একটা রাজত্ব স্থাপন করতে পারছেন। ওদিকে হচ্ছে হাবশিদেরকে কিন্তু উনি অনেক বেশি সুযোগ দিচ্ছিলেন। 1476 থেকে রাজত্ব পরিচালনা করেন। তার রাজত্ব 6 বছর স্থায়ী হয়েছিল। আইন শৃঙ্খলা কঠোরভাবে কন্ট্রোল করতেন, প্রকাশ্যে মদ পান সম্পূর্ণভাবে নিষিদ্ধ করেন। আচ্ছা, জালালউদ্দিন ফতেহ শাহ নাসিরউদ্দিন মাহমুদ শাহের পুত্র। বিভিন্ন মুদ্রা থেকে জানা যায় তার অন্য নাম ছিল হোসেন শাহ। বরবক শাহের প্ররোচনায় পাইকরা, পাইক মানে বুঝছেন তো, প্রাসাদ রক্ষীরা, পাইকরা তাকে হত্যা করে। ফতেহ শাহের মৃত্যুর সাথে সাথে বাংলায় ইলিয়াস শাহী বংশের রাজত্ব শেষ হয়ে যায়। তার মানে ইলিয়াস শাহী পরবর্তীতে এসে আমরা দেখতেছি নাসির উদ্দিন আর হচ্ছে বরবক শাহ, ওনারাই মোটামুটি বেশ সময় ধরে হচ্ছে রাজত্ব পরিচালনা করেন। এরপর হচ্ছে কি মানে ইলিয়াস শাহী বংশের আর কিন্তু তাদেরকে প্লটে দেখা যায় না। আমরা এরপরের ক্লাসে আমরা হাবশি শাসন নিয়ে আলোচনা করব, দেখব যে তাদের শাসনকে কেন বাংলার অন্ধকার যুগ বলা হয়। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।